এখন একটা বোতলের হার্ট রেট দেখছি, দেখি দেখায় কি। ও আচ্ছা, আমি এখান থেকে যে মিউজিকটা কন্ট্রোল করছিলাম সেটা হচ্ছে না, কারণ হচ্ছে এই যে মেটালের যে স্ট্র্যাপটা আছে সেই স্ট্র্যাপটা কাটার হচ্ছে এটা চাবি। দেখো, scan to download Boult Fit app. আর এই যে হার্ট রেট, এইগুলো কিন্তু আমি বলবো এই
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা কোনো ঘুরতে যাওয়া নয়, আজকের ব্লগটা হচ্ছে একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো, বোল্টের একটা ওয়াচ, যেটা হচ্ছে আমি অনেকদিন ধরে নেবো নেবো করছিলাম। যা হচ্ছে আমার এমআই ব্যান্ড যে ছিল সেটা হচ্ছে তোমার কাশ্মীরে গিয়ে হারিয়ে গিয়েছিল। তো তারপর অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম যে নেবো নেবো, তো ফাইনালি বোল্টের একটা কার্ভ ডিসপ্লে যে নতুন বেরিয়েছে সেইটা আমি নিয়েছি আর অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। তো চলো তোমাদেরকে আনবক্সিং করব, review করব, সমস্ত কিছু দেখাবো, কত কি দাম সমস্ত কিছু বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই হচ্ছে বক্স, এর ভেতরে রয়েছে, যেহেতু ওপেন বক্স ছিল তো আমি ওপেন করব। একটা ইউজার ম্যানুয়াল আছে, তারপর এদিকে হচ্ছে চার্জিংয়ের কেবিলটা আছে, চার্জারটা যা হচ্ছে ম্যাগনেটিক, হচ্ছে দেখো ম্যাগনেটিক চার্জার। কেবিলটা দেখো বেশ ভালোই বড় আছে। আর এই হচ্ছে ম্যাগনেটিক, এখানে হচ্ছে ম্যাগনেট আছে, আর এই দুটো হচ্ছে কানেক্টর। আর এটা যে আছে এটা হচ্ছে তোমার এই যে মেটালের যে স্ট্র্যাপটা আছে সেই স্ট্র্যাপটা কাটার হচ্ছে এটা চাবি। স্ট্র্যাপটা আছে সেই স্ট্র্যাপটা কাটার হচ্ছে এটা চাবি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো কিভাবে কাটতে হয়। এই যে চাবি দিয়ে কাটবে সেটা ব্যাপারটা বলে দিই। দেখো এদিকে একটা এই জায়গায় একটা তীর চিহ্ন থাকে, এরকমভাবে তোমরা কিন্তু রাখবে, রেখে কিন্তু এই যে চাবিটা আছে দেখো, এই একটা চাবি মতো আছে, এই যে চাবিটা, এই চাবিটা দিয়ে দেখো এই যে কাটার যে অপশন আছে, এই যে দেখো এদিকে তোমার দেখা যাচ্ছে কাটার ওই যে জায়গাটা আছে, এই জায়গাটা ঠিক তোমার এটা প্রেসার দিতে হবে। এই যে দেখো প্রেসারটা মেরে কিন্তু এখান দিয়ে একটা নিকেল বেরিয়েছে। এই নিকেলটা এবার তোমরা প্লাস হোক বা চিমটি দিয়ে হোক ধরে টানলেই কিন্তু বেরিয়ে যাবে। তারপরে তোমরা খুলে আর একটি খুলে লাগিয়ে নিতে পারবে। এটাই হচ্ছে এর চেনটা ছোট বড় করার জন্য এই মেশিনটা, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যদি চাও তাহলে ভালো করে ভিডিও বানিয়ে দেবো এটা নিয়ে, যদি তোমরা বলো তাহলে।
এখানে দেওয়া আছে গুগল প্লে আর অ্যাপেলের app store, scan and download Boult Fit apps, ঠিক আছে। তো এই বোল্ট ফিট অ্যাপস কিন্তু তোমাদের নামাতে হবে, গুগল প্লে স্টোরেও পেয়ে যাবে, এখান থেকে স্ক্যান করেও পেয়ে যাবে।
আর সেটিং অ্যাবাউট অ্যাপ ডাউনলোড, দেখো scan to download Boult Fit app. Boult Fit যে অ্যাপস, এই অ্যাপস কিন্তু অন করলাম। তোমার এখানে অ্যাড করতে হবে, অ্যাড এ ডিভাইস, অ্যালাউ করতে হবে। তোমার দেখো অ্যালাউ করে সমস্ত কিছু তোমার সার্চ করে কিন্তু লোকেশন অন করে তোমাকে এই যে দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে ওয়াচটা, সেইটা এই যে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এখন এখানে দেখো দেখাচ্ছে, এখান থেকে কিন্তু তোমরা এর প্রোফাইলটা দেখতে পারবে। এখান থেকে প্রোফাইল আছে, এখান থেকে তোমার ওয়াচ ফেসেস আছে, সমস্ত কিছু কিন্তু এখান থেকে তুমি করতে পারবে। দেখো এখান থেকে কিন্তু ওয়াচ ফেসেস যে আছে সেগুলো কিন্তু এডিট করতে পারবে তুমি তোমার গ্যালারি থেকে বা এখান থেকে চেঞ্জ করতে পারবে। এখানে কিন্তু গ্যালারি থেকে করতে পারবে নিজের মতো করে। আর এখানে সব সেটিংস আছে, অ্যালার্ম আছে, শাটার আছে, আদার্স আছে। এখান থেকে ফাইন্ড ডিভাইস করতে পারবে, সমস্ত কিছু আছে যেগুলো সব তোমরা ব্যবহার করতে পারবে। দেখো হাতে পরেছি, এই হচ্ছে বোল্টের। আমি কিন্তু স্ট্রাপটা মানে হচ্ছে চেনের যে সেটা কেটে নিয়েছি। দেখো এই হচ্ছে আমার হাতের মধ্যে আছে হচ্ছে, দেখো আমি হচ্ছে আমার প্রোফাইল লাগিয়েছি। তোমরা কিন্তু এইভাবে ফিটিংসটা করতে পারবে। আমার কিন্তু ভালো ফিটিংস হয়েছে, দেখো নড়ছে না, কিছু হচ্ছে না। আর এই যে তোমার ক্রাউনটা, এটা হচ্ছে কিন্তু রোটেট হয়। দেখো এখান থেকে কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে। যখন এটা ঘোরাবে একটা একটা, দেখো একটা আওয়াজ হচ্ছে, মানে কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে। দেখো তুমি যখনই ঘোরাবে এটা চেঞ্জ হবে একটা একটা করে ওয়াচ ফেসেসগুলো। তারপর এদিক থেকে মারলে তোমার সেটিং আসবে, এখানেও কিন্তু ঘুরিয়ে তুমি উপর নিচে করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ক্যামেরা, মিউজিক, ওয়েদার, সমস্ত কিছু, ভয়েস অ্যাসিস্ট্যান্ট সমস্ত কিছু কিন্তু আছে। মিউজিক কন্ট্রোলও করতে পারবে, ক্যামেরা অন করতে পারবে, ওয়েদার দেখতে পাবে, নোটিফিকেশানস তো আছেই, ব্লাড অক্সিজেন দেখতে পাবে, ব্লাড প্রেশার দেখতে পাবে, ওয়ার্কআউট ডেটা দেখতে পাবে, ওয়ার্কআউট দেখতে পাবে, ফোন করতে পারবে, হার্ট রেট দেখতে পাবে, স্লিপ মোড আছে, সমস্ত কিছু কিন্তু আছে।
দেখো অ্যালার্মস আছে, স্টপ ওয়াচ আছে, ফিমেল যে সার্কেল সেই সাইকেলসও আছে, যেটা পিরিয়ডসের সাইকেল হয় না, সেই সাইকেল। দেখো ওপর থেকে নামালে শার্টের মতো সেটিংস আছে, এখানে সেটিংসটা পাবে তোমরা, সেটিংস পাবে। ওপর এদিক থেকে নিচে থেকে সোয়াইপ করলে নোটিফিকেশান পাবে, আর এদিক থেকে করলে তোমার অ্যাক্টিভিটি যে ডেটা সেই ডেটা কিন্তু দেখতে পাবে। এর নিচে দিকে সোয়াইপ করলে তোমরা লাস্ট 7 দিনের সমস্ত কিছু দেখতে পাবে। এই যে দেখো, আর এদিক থেকে সোয়াইপ করলে তোমার মেনুটা খুলবে। দেখো এখানে কিন্তু মিউজিক কন্ট্রোল করতে পারবে, মিউজিকটা তোমাদের দেখায়। এই যে মিউজিক দেখো। ও আচ্ছা, আমি এখান থেকে যে মিউজিকটা কন্ট্রোল করছিলাম সেটা হচ্ছে না, কারণ হচ্ছে এখান থেকে তোমায় ফোনে কিন্তু অন করতে হবে। দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাক্টিভেট করলে তবে কিন্তু হবে। এখানে অ্যালাউ করে দিতে হবে, এই যে অ্যালাউ অল নোটিফিকেশানস অন করে দিলাম। এবার কিন্তু হবে, দেখবে। এবার আমি ঘড়িতে যাই, দেখো, এবং ঘড়ি এবং তোমার ফোনেতেও চলে এসেছি। মিউজিক কন্ট্রোলটা তোমাদের দেখায়। এই যে দেখো, ক্লিক করলাম, হ্যাঁ দেখো চলছে কিন্তু। এখানে স্পিকার আছে, এখানে ভলিউম বাড়াতে কমাতে পারবে। হ্যাঁ দেখো ফোনেও কমছে, আর এখানে বাড়ালে কিন্তু ফোনেও বাড়ছে। দেখো এই যে দেখো ফোনেও চলছে সেটাই, হ্যাঁ দেখো চলছে। এই হচ্ছে স্পিকার সামনে। এবার তোমাদেরকে আমি ফোনটা দেখাবো। দেখো ফোন এখানে হচ্ছে তোমার ডায়াল প্যাড করব। দেখো কলটা করলাম, হ্যাঁ দেখো ফোনেও কিন্তু দেখাচ্ছে কম, ফোনেও কিন্তু অন হয়ে গেছে। দেখো শুনতে পাচ্ছ কি জানি না, দেখতে পাচ্ছ। দেখো এখানে ফোনে হচ্ছে, আর তারপর হচ্ছে ওয়াচে হচ্ছে। এখানে হচ্ছে তোমার ফোন থেকে তোমার ভলিউমটা বাড়াতে পারবে। দেখো ফোনে দেখো,
প্রাপ্ত বেস্ট প্ল্যানস আর অফার্সের বিষয়ে জানার জন্যে ডায়াল করুন *199# অথবা লগ অন করুন মাই
হ্যাঁ দেখো ঠিক আছে। এখান থেকে তুমি ফোন থেকে ট্রান্সফার করতে পারবে ফোনেতে, ইয়ে থেকে। এখন ফোনে হচ্ছে কিন্তু, হ্যাঁ দেখো স্পিকার করছি, দেখো দেখো ফোনে হচ্ছে এখন।
বন্ধ হয়ে গেছে। আমাদের কাছে আপনার জন্য আকর্ষণীয় রিচার্জ প্যাক আছে আর আপনাকে এই সম্বন্ধে একটা
আবার এখানে কিন্তু আমি ওয়াচে করে নিতে পারবো। আচ্ছা আবার ওয়াচে চলে এলো।
আর এই যে হার্ট রেট, এইগুলো কিন্তু আমি বলবো এই এত কম দামের ওয়াচে কিন্তু এগুলো সঠিক হয় না। এগুলো হচ্ছে দামি ওয়াচ হলে তবেই কিন্তু সঠিকটা হয়। এগুলোতে বিশ্বাস আমি করতে বারণ করব, এগুলো বিশ্বাস করবে না। সে ব্লাড প্রেশার হোক, হার্ট রেট হোক, সমস্ত কিছু যে কোনোই হোক, এই ব্লাড প্রেশারও কিন্তু এগুলো কিন্তু সব বিশ্বাস করবে না। ব্যাপার হচ্ছে এটাই। ব্লাড অক্সিজেন দেখতে হবে, এগুলো সব কিন্তু আমি বিশ্বাস করতে বলবো না। হার্ট রেট হলে এখানে দেখো সবুজ লাইট জ্বলছে, কিন্তু ব্যাপার হচ্ছে হলেও কিন্তু আমি মানি না অতটা। এখন একটা বোতলের হার্ট রেট দেখছি, দেখি দেখায় কি, চেক করছি। দেখো ওখানে কিন্তু বাতিটা জ্বলছে, ভিতরে যে সবুজ যে বাতিটা দেখো, এটাও কিন্তু হার্ট রেট দেখাচ্ছে। এই হচ্ছে ব্যাপার, এই জন্যই বলি যে বিশ্বাস করা যাবে না। দেখেছো 88 দেখাচ্ছে, 91 দেখাচ্ছে, চিন্তা করো বোতলের মধ্যেও। তো আমি বলবো দেখতে সুন্দর, ব্যবহার করো, হাতে রাখো, ঠিক আছে, সব কিছুটা ঠিক আছে, কিন্তু এই ব্লাড প্রেশার, হার্ট রেট এগুলো কিন্তু এতে সঠিক হয় না। এগুলো কিন্তু একদম চেষ্টা করবেও না, এগুলো কিন্তু অ্যাকুরেট হয় না, দামি জিনিসে হয়, এই 1200 টাকার জিনিসে কিন্তু হয় না, ঠিক আছে।
ওয়াচটা এইটা কিন্তু আমি নিয়েছি মেটালের, আর তোমরা কিন্তু এর হচ্ছে সিলিকন রাবারের যে বেল্ট মানে স্ট্র্যাপটা সেগুলোও কিন্তু আছে। তারপর হচ্ছে এইটা একটু দাম বেশি, যা হচ্ছে মেটালের জন্য 100 টাকা দাম বেশি, আর ওইগুলো একটু দাম কম আছে। তো তোমরা তোমাদের যেটা পছন্দ সেটা নেবে। আমি এটাই নিয়েছি, এটা বেশ দেখতে ভালো লাগছে। আর কালারও তিনটে আছে, আমি এই ব্লুটা নিয়েছি।
তো বন্ধুরা তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম, সমস্ত কিছু বললাম। তো এবার পালা হচ্ছে যে কত কি দাম। হ্যাঁ, দামটা হচ্ছে আমার নিয়েছে 1200 টাকা। আর 1200 টাকা বলতে 1194 না 95 যতটা সম্ভব, তোমাদেরকে দেখে দেবো স্ক্রিনশট মেরে, আমি ভুলে গিয়েছি। আর আমার সুপার কয়েন ছিল বলে আরও কম হয়েছে, আর আমার মেটালটা ছিল বলে এই মেটালটা বলে 100 টাকা বেশি নিয়েছে। আর তোমরা যদি সিলিকনের যে রাবারের যে স্ট্র্যাপ আছে সেটা যদি নাও তাহলে কিন্তু 100 টাকা কম হবে। আর আমি অফারে পেয়েছিলাম, আর তোমরাও কিন্তু অফারে দেখতে পারো। আর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, আর এই ভিডিওটার ভিউ প্রোডাক্ট যে অপশান থাকে সেইটাতে দেওয়া রয়েছে, তোমরা চেক করে নিতে পারো। চলো আজকের মতো ভিডিও এইটুকুই, ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।